সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব দ্বিতীয় শ্রেণীর অধ্যায় দুই যোগ ও বিয়োগের অধ্যায়ের বাহাত্তর নম্বর পৃষ্ঠা। যদি তোমরা এই ক্লাসের আরো ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। চোদ্দ বলা হয়ে চোদ্দ দেওয়া হয়েছে সোহাগের ফলের জুড়ি একশত পঞ্চাশটি, গীতার ফলের জুড়ি দুইশত আটচল্লিশটি, তুলির ফলের ফলের জুড়ি চারশত পঁচাত্তরটি। তাহলে এখানে আমাকে কিছু ফলের জুড়ি দেওয়া হয়েছে। প্রথম ফলের জুড়ি হচ্ছে কার সোহাগের, এই ফলের জুড়িতে ফল আছে কয়টি? একশত পঞ্চাশটি। দ্বিতীয় ফলের জুড়ি হচ্ছে কার গীতার, এই ফলের জুড়িতে ফল আছে দুইশত আটচল্লিশটি। তৃতীয় ফলের জুড়ি হচ্ছে তুলির, এই ফলের জুড়িতে ফল আছে চারশত পঁচাত্তরটি। নিচে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে। কত দেওয়া হয়েছে সোহাগের ফলের জুড়িতে কতটি ফল আছে? খতে দেওয়া হয়েছে গীতার ফলের চেয়ে তুলির কতটি ফল বেশি আছে? গতে দেওয়া হয়েছে সোহাগের এবং তুলি দুজনের মোট কতটি ফল আছে? তাহলে প্রথমে আমরা কর উত্তর বের করে নিব। তাহলে কতে দেওয়া হয়েছে সোহাগের ফলের জুড়িতে কতটি ফল আছে? তাহলে এখানে সোহাগের ফলের জুড়ি হচ্ছে কোথায়? প্রথমে, কারণ প্রথমে দেওয়া হয়েছে সোহাগের ফলের জুড়ি। বের করব যে ফলের জুড়িতে কতটি ফল আছে। তাহলে সোহাগের ফলের জুড়িতে আমাকে কয়টি ফল দেওয়া হয়েছে? নিচে দেখো একশত পঞ্চাশটি। তাহলে সোহাগের ফলের জুড়িতে ফল আছে একশত পঞ্চাশটি। ক দিয়ে আমি লিখে ফেলেছি সোহাগের ফলের জুড়িতে একশত পঞ্চাশটি ফল আছে। কর উত্তর বের করা শেষ। খতে দেওয়া হয়েছে গীতার ফলের চেয়ে তুলির কতটি ফল বেশি আছে। তাহলে কি বের করব? গীতার ফলের চেয়ে তুলির কয়টি ফল বেশি আছে? তাহলে গীতার ফল আছে কয়টি আমার? দুইশত আটচল্লিশটি, তুলির ফল আছে চারশত পঁচাত্তরটি। বের করব তুলির ফলের সংখ্যা। যেহেতু এখানে আমার গীতার চেয়ে তুলির কয়টি বেশি আছে বের করতে বলা হয়েছে, তাহলে আমি কি করব? তুলির ফলের সংখ্যা থেকে গীতার ফলের সংখ্যা বিয়োগ দিব। বিয়োগ দিলে তুলির কয়টি ফল বেশি আছে তা বের হয়ে যাবে। খ দিয়ে আমি লিখে ফেলেছি তুলির ফল আছে চারশত পঁচাত্তরটি, গীতার ফল আছে দুইশত আটচল্লিশটি। বের করব তুলির ফল বেশি আছে। তাহলে এখানে তুলির ফল কয়টি বেশি আছে তা বের করব। তাহলে কিভাবে বের করব আমি? তুলির যে ফল আছে ফলের সংখ্যা থেকে যদি আমি গীতার ফলের সংখ্যা বিয়োগ দিই তাহলে গীতার চেয়ে তুলির কয়টি বেশি আছে তা বের হয়ে যাবে। তাহলে কি করব? চারশত পঁচাত্তর থেকে দুইশত আটচল্লিশ বিয়োগ দিব। এখানে আমি বিয়োগ চিহ্ন বসিয়ে দিব। এখন আমি বিয়োগ দিয়ে বিয়োগ ফল বের করে নিব। এককের ঘর থেকে শুরু করব, পাঁচ থেকে আট বিয়োগ দিব, আট থেকে পাঁচ আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে কি করতে হয়? দশ যোগ করতে হয়। তাহলে পাঁচের সাথে দশ যোগ করলে কত হবে? পনেরো। পনেরো থেকে আট বিয়োগ দিব, তাহলে কত বাকি থাকে? সাত। দশের এখানে কিন্তু এক রয়ে গিয়েছে, কারণ এক হচ্ছে আমার দশকের ঘরের সংখ্যা। তাই কি করবো আমি? এক আমি দশকের ঘরের নিচের সংখ্যার সাথে যোগ দিব। তাহলে চারের সাথে এক যোগ দিলে পাঁচ, উপরে হচ্ছে কত? সাত। সাত আমার পাঁচ থেকে বড়, তাই সাতের সাথে দশ যোগ করতে হবে না, সরাসরি বিয়োগ দিয়ে মান বের করে নিব। তাহলে সাত থেকে পাঁচ বিয়োগ দিলে কত বাকি থাকে? দুই। তারপর হচ্ছে শতকের ঘর, চার থেকে দুই বিয়োগ দিব, তাহলে কত বাকি থাকে? দুই। তাহলে কত হয়? দুইশত সাতাইশটি।
তাহলে তুলির ফল বেশি আছে দুইশত সাতাইশটি। খর উত্তর বের করা শেষ। গত দেওয়া হয়েছে সোহাগ এবং তুলি দুইজনের মোট কতটি ফল আছে। তাহলে কি বের করব? সোহাগ এবং তুলি দুজনের মোট, মোট বলতে কি বোঝায়? যোগ। তাহলে এখানে আমি কি করব? সোহাগ এবং তুলির ফলের সংখ্যা যোগ দিব, কারণ মোট বলতে কি বোঝায়? যোগ, তাই যোগ দিব। তাহলে এখানে প্রশ্নে সোহাগের ফল দেওয়া হয়েছে একশত পঞ্চাশটি, তুলির ফল দেওয়া হয়েছে চারশত পঁচাত্তরটি। তাহলে কি করব আমি? একশত পঞ্চাশের সাথে চারশত পঁচাত্তর যোগ দিয়ে তাদের দুইজনের মোট কয়টি ফল আছে তা বের করে নিব। গদে লিখে ফেলেছি সোহাগের ফল আছে একশত পঞ্চাশটি, তুলির ফল আছে চারশত পঁচাত্তরটি। বের করবো দুজনের মোট ফল আছে। তাহলে মোট বলতে কি বোঝায়? যোগ। তাহলে এখানে কি চিহ্ন দিব আমি? যোগ চিহ্ন। এখন কি করব? একশত পঞ্চাশের সাথে চারশত পঁচাত্তর যোগ দিব, একক ঘর থেকে শুরু করব, শূন্যর সাথে পাঁচ যোগ দিব, তাহলে কত হবে? পাঁচ। তারপর হচ্ছে দশকের ঘর, পাঁচ সাথে সাত যোগ দিব, তাহলে কত হবে আমার? বারো। বারো দিয়ে বসে যাবে দশকের ঘরে, কারণ বারো এক হচ্ছে শতকের ঘরের সংখ্যা। তাই বারো শতকের ঘরের সংখ্যার সাথে এক যোগ দিব, শতকের ঘরে এক, একের সাথে এক যোগ দিলে দুই, দুইয়ের সাথে চার যোগ দিলে কত? ছয়। তাহলে কত হয়? ছয়শত পঁচিশটি। তাহলে দুজনের মোট ফল আছে ছয়শত পঁচিশটি। গড় উত্তর বের করা শেষ। চোদ্দ এর উত্তর বের করা শেষ। পনেরো এ দেওয়া হয়েছে একটি ফলের দোকানের মূল্য তালিকা। মূল্য প্রতি কেজি আম একশো টাকা, আপেল দুইশত বিশ টাকা, কমলা হচ্ছে একশত ষাট টাকা। এই টাকাগুলো হচ্ছে কি আমার প্রতি কেজিতে। তাহলে আমের প্রতি কেজি হচ্ছে একশো টাকা, আপেলের প্রতি কেজি দুইশত বিশ টাকা, কমলার প্রতি কেজি একশত ষাট টাকা। তাহলে প্রশ্নে আমাকে তিনটি ফল দেওয়া হয়েছে, আর তিনটি ফলের প্রতি কেজি মানে এক কেজি কত টাকা তা দেওয়া হয়েছে। নিচে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে। একে দেওয়া হয়েছে ক, আমের মূল্যের চেয়ে আপেলের মূল্য কত টাকা বেশি। খতে দেওয়া হয়েছে ফলগুলোর মোট মূল্য গাণিতিক বাক্যে প্রকাশ করো। গতে দেওয়া হয়েছে ফলগুলোর মোট মূল্য কত টাকা। তাহলে এখানে প্রথমে আমি কর উত্তর বের করে নেব। তাহলে কত দেওয়া হয়েছে আমের মূল্যের চেয়ে আপেলের মূল্য কত টাকা বেশি। তাহলে কিসের মূল্য বের করব? আপেলের মূল্য কি থেকে? আমের মূল্য থেকে। তাহলে যদি আমি আপেলের মূল্য থেকে আমের মূল্য বিয়োগ দিয়ে দিই তাহলে আপেলের মূল্য আমের মূল্য থেকে কত বেশি তা বের হয়ে যাবে। তাহলে আপেলের মূল্য কত দেওয়া আছে আমার দুইশত বিশ, আর আমের মূল্য দেওয়া আছে কত একশত। তাহলে কি করবো আমি দুইশত বিশ থেকে একশত বিয়োগ দিব, বিয়োগ দিলে আমের মূল্য চেয়ে আপেলের মূল্য কত টাকা বেশি তা বের হয়ে যাবে। পনেরো ক দিয়ে লিখে ফেলেছি আপেলের মূল্য দুইশত বিশ টাকা, আমের মূল্য একশত টাকা। বের করব আপেলের মূল্য বেশি মানে আমের থেকে আপেলের মূল্য কত বেশি তা বের করব। তাহলে কিভাবে বের করব? আপেলের মূল্য থেকে আমের মূল্য বিয়োগ দিয়ে, তাই এখানে বিয়োগ চিহ্ন বসিয়ে দিব। এখন বিয়োগ দিয়ে মান বের করে নিব। দুইশত বিশ থেকে একশত বিয়োগ দিব, এককের ঘর থেকে শুরু করব, শূন্য থেকে শূন্য বিয়োগ দিলে শূন্য, তারপর হচ্ছে দশকের ঘর, দুই থেকে শূন্য বিয়োগ দিলে দুইয়ের দুই, তারপর হচ্ছে শতকের ঘর, দুই থেকে এক বিয়োগ দিলে কত বাকি থাকে এক, তাহলে কত হয় একশত বিশ টাকা।
তাহলে আপেলের মূল্য বেশি একশত বিশ টাকা। কর উত্তর বের করা শেষ। খতে দেওয়া হয়েছে ফলগুলোর মোট মূল্য গাণিতিক বাক্যে প্রকাশ করো। তাহলে কি করবো আমি? ফলগুলোর মোট মূল্য গাণিতিক বাক্যে প্রকাশ করব। তাহলে এখানে ফল দেওয়া হয়েছে আমার আম, আপেল, কমলা, তিনটা ফল। আর তিনটা ফলের প্রতি কেজি মূল্য দেওয়া হয়েছে একশো টাকা, দুইশত বিশ টাকা, একশত ষাট টাকা। বের করবো ফলগুলোর মোট মূল্য। তাহলে মোট বলতে কি বোঝায়? যোগ। তাহলে এখানে যে আমার তিনটা ফল দেওয়া হয়েছে, তিনটা ফলের মোট মূল্য কত তা বের করে নিব। তাহলে তিনটা ফলের টাকা একত্রে যোগ দিব, যোগ দিয়ে মোট মূল্য কত তা বের করে নিব। কিন্তু এখানে দেখো বলা হয়েছে ফলগুলো মোট মূল্য গাণিতিক বাক্যে প্রকাশ করো। তাহলে কি করবো আমি? ফলগুলো মোট মূল্য কত হবে তা গাণিতিক বাক্যে প্রকাশ করে নিব। খদে লিখে ফেলেছে গাণিতিক বাক্যে প্রকাশ। কি প্রকাশ করব? ফলগুলোর মোট মূল্য। তাহলে মোট বলতে কি বোঝায়? যোগ। তাহলে এখানে আমি কি করব? মোট মূল্য গাণিতিক বাক্যে প্রকাশ করব। তাহলে ফলগুলোর মোট মূল্য যোগ দিব, যোগ দিয়ে গাণিতিক বাক্যে প্রকাশ করে নিব। তাহলে ফল দেওয়া হয়েছে আম, আপেল, কমলা। তাহলে আপেল মূল্য কত আমার? একশত টাকা দেওয়া হয়েছে প্রশ্নে। মোট বের করবো, তো এখানে কি চিহ্ন বসবে? যোগ। কারণ মোট বলতে কি বোঝায়? যোগ। আমের পর হচ্ছে আপেল, আপেলের মূল্য কত দেওয়া হয়েছে আমাকে? দুইশত বিশ। তারপর হচ্ছে যোগ। কমলা মূল্য দেওয়া হয়েছে একশত ষাট। তাহলে মোট মূল্য বের করতে কি করতে হবে আমাকে? একশো সাথে দুইশত বিশ এবং একশত ষাট যোগ দিয়ে মোট মূল্য বের করতে হবে। তাহলে ফলগুলো মোট মূল্য বের করতে কি করতে হবে? ফলগুলো মূল্য পরস্পরের সাথে যোগ দিতে হবে। যোগ দিলে আমার কি বের হবে? মোট মূল্য। তাহলে তাহলে গাণিতিক বাক্যের প্রকাশ সমান হচ্ছে একশো যোগ দুইশত বিশ যোগ একশত ষাট। তাহলে ফলগুলোর মোট মূল্য গাণিতিক বাক্যে প্রকাশ করা শেষ। এখানে কিন্তু আমি শুধু ফলগুলো মোট মূল্য গাণিতিক বাক্যে প্রকাশ করব ফলগুলো সংখ্যা ফলগুলোর মূল্য যোগ দিয়ে, কারণ এখানে কিন্তু আমার কি গাণিতিক বাক্যে উত্তর বের করতে বলা হয়নি, শুধু বলা হয়েছে ফলগুলো মোট মূল্য গাণিতিক বাক্যে প্রকাশ করতে। আর মোট মূল্য আমরা কিভাবে বের করব? ফলগুলোর মূল্য পরস্পরের সাথে যোগ দিয়ে। তাই আমি ফলগুলোর মূল্য পরস্পরের সাথে যোগ দিয়ে দিয়েছি। তাহলে আমার গাণিতিক বাক্য হবে একশো যোগ দুইশত বিশ যোগ একশত ষাট। খর উত্তর বের করা শেষ। গত দেওয়া হয়েছে ফলগুলোর মোট মূল্য কত টাকা। তাহলে বের করব যে ফলগুলোর মোট মূল্য কত। তাহলে এখন কি করব আমি? ফলগুলোর মূল্য পরস্পরের সাথে যোগ দিব, যোগ দিয়ে ফলগুলোর মোট মূল্য কত হবে তা বের করে নিব। তাহলে এখানে ফল দেওয়া হয়েছে আমাকে আম, আপেল, কমলা। আমের মূল্য দেওয়া হয়েছে একশত টাকা, আপেলের মূল্য দেওয়া হয়েছে দুইশত বিশ টাকা, কমলা মূল্য একশত টাকা। আমি বের করব ফলগুলোর মোট মূল্য। তাহলে মোট বলতে কি বোঝায়? যোগ। তাহলে এখানে আমের টাকা, আপেলের টাকা এবং কমলার টাকা কি করব? যোগ দিব। যোগ দিয়ে ফলগুলোর মোট মূল্য কত তা বের করে নিব। গদে লিখে ফেলেছি আমের আমের মূল্য একশত টাকা, আপেলের মূল্য দুইশত বিশ টাকা, কমলার মূল্য একশত ষাট টাকা। বের করব মোট মূল্য। তাহলে মোট বলতে কি বোঝায়? যোগ। তাহলে এখানে কি চিহ্ন বসবে? যোগ চিহ্ন। এখন কি করবো আমি? একশোর সাথে দুইশত বিশ এবং একশত ষাট যোগ দিয়ে যোগফল বের করে নিব।
একের গড় থেকে শুরু করব। শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য, তারপর হচ্ছে দশকের গড়, শূন্যের সাথে দুই যোগ দিলে দুইয়ের দুই হবে, দুইয়ের সাথে ছয় যোগ দিলে কত হবে? যোগফল আট। তারপর হচ্ছে শতকের গড়, একের সাথে দুই যোগ দিলে তিন, তিনের সাথে এক যোগ দিলে চার, তাহলে কত? চারশত আশি টাকা। তাহলে মোট মূল্য কত? চারশত আশি টাকা। গড় উত্তর বের করা শেষ। আজকে ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।